Can you imagine যে সেই জুলাই আগস্টে ছাত্র শিবিরের নেতাকর্মীরা এই হামলাতে জড়িত ছিল এবং এর আগে ছাত্রলীগ হয়ে অনেক জুলুম তারা করেছে, সেই ছাত্র শিবির এখন জুলাই আগস্টের মানে জুলাই আগস্টে যারা ভিকটিম হয়েছেন তাদের স্মরণে সেমিনার করছে, সমাবেশ করছে। মেবি আবরার আবরার হত্যার পেছনেও তাদের হাত আছে। You never know. মানে যখন কেউ হিপোক্রেট হয় এবং মানে এই এই মওদুদীবাদী যে ফেরকাটা, এটার যেই মানে এদের যেই আইডিওলজি এবং তাদের যেই তাদের যেই মানে অ্যাক্টিভিটিস, এগুলো সবসময় এরকমই হয়। জুলাই আগস্টে যারা হত্যা চালিয়েছে সেই নেতাদেরকে মামলা না নিতে সুপারিশ, তদবির এবং ফোর্স করেছে সাদিক কায়েম এবং শিবিরের বর্তমান নেতৃত্ব এবং জামাতের নেতারা, এবং তারা মামলায় এনলিস্টেড নয়। আমাদের প্রেস সচিব অন্তর্বর্তী সরকার তিনি বলে বেড়াচ্ছেন জামাত থেকে নাকি বড় কিছু শিখতে, কি শিখতে হবে ভাই, কি শিখতে হবে? একজন খুনি সে কতটুকু পাংচুয়াল এটা আমি শিখতে হবে তার কাছ থেকে, তাকে আমি আইডল বানাবো? মওদুদীবাদ যদি কারো রাজনীতির আইডল হয়, তার মতো মানে তার রাজনীতি তো করার দরকার নেই। উগ্রবাদ, আইসিস, তালেবান কি কারোর মানে আইডিওলজির মানে কি বলে এটাকে, কারো আইডল হতে পারে? নো। গত বছর জুলাই আগস্টে ছাত্র জনতার উপর বা সাধারণ মানুষের উপর যেই খুন জুলুম চালিয়েছিল আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ অথবা যুবলীগ, তো প্রিসাইসলি ছাত্রলীগ, সেই হামলা দেখে মানুষ তাদেরকে কুত্তা লীগ বলে গালি দেওয়া শুরু করে দিয়েছিল। অ্যাকচুয়ালি যাদেরকে কুত্তা লীগ বলতেছিল তারা আসলে অন্য কেউ নয়, তাদের মধ্যে তাদের একটা বিশাল অংশ মূলত মওদুদীবাদী উগ্রবাদী যেই জামাতে ইসলামের নামে যেই মুনাফিকি এবং জাল ইসলাম, ফ্যাব্রিকেটেড ইসলামের যেই সংগঠনটি, সেই তথাকথিত জামাত ইসলামের ছাত্র সংগঠন গুপ্ত শিবির খ্যাত ছাত্র শিবিরের মানে বর্তমান কেন্দ্রীয় কমিটিতে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বা বিভিন্ন ইউনিভার্সিটির যেই তাদের কমিটি রয়েছে সেই কমিটির সিনিয়র নেতৃবৃন্দ যুক্ত ছিল। অর্থাৎ ওই হেলমেটের নিচে যারা যুক্ত ছিল, ছাত্র জনতার উপর যারা হামলা করেছে, তাদের মধ্যে এমন অনেকে রয়েছে যাদের নাম তৎকালীন যেই সমন্বয়কদের মধ্যে একজন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন আব্দুল কাদের, তিনি তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে তাই স্পষ্ট করেছেন। তিনি প্রিসাইসলি নাম উল্লেখ করে করে তাদের অনেকের ছবি দিয়ে দিয়ে তিনি মেনশন করেছেন যে ছাত্র শিবিরের এই এই বর্তমান কমিটিতে যারা নেতৃত্ব পর্যায়ে আছে, পদ নিয়ে আছে, তাদের যেই এই নেতাগুলো, তারা শুধু গত বছর জুলাই আগস্টে নয়, তারা এর আগেও ছাত্রলীগে এমনভাবে যুক্ত ছিল, including Sadiq Kayem, the so called mastermind, এই তারা সবাই ছাত্র আওয়ামী লীগে এমনভাবে যুক্ত ছিল যে ছাত্রলীগের যত বড় বড় ক্রাইম, মানে ইউনিভার্সিটিতে জোরপূর্বক হল দখল হোক বা মানে চাঁদাবাজি হোক, সকল মানে এ ধরনের যে ভায়োলেন্স এবং ছাত্রলীগের যেই কারণে তাদের যে অপরাধের কারণে মানুষ ছাত্রলীগের উপর মানে চরমভাবে অসন্তুষ্ট ছিল এবং যাদের যেগুলোর উপর ভিত্তি করে ছাত্রলীগকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত সংগঠন করা হয়েছে, এর বেশিরভাগ কাজেই এঙ্গেজ ছিল বর্তমানে ছাত্র শিবিরের অনেক নেতৃবৃন্দ, the so called নেতৃবৃন্দ। তো এই যে মানে এটাকে আপনি কিভাবে দেখেন? আপনি ইমাজিন করুন কি পরিমাণ মুনাফিকি, কি পরিমাণ সাইকোপ্যাথ হইলে আমরা শেখ হাসিনা যখন মানে জুলাইয়ের জুলাই আগস্টে মানে ছাত্রদেরকে হাসপাতালে দেখতে গিয়েছিল, দেখতে গিয়ে তিনি কান্না করেছেন, এটা দেখে আমরা কত মিম শেয়ার করেছি, বা এটাকে আমরা এখন স্টিল এটাকে মানুষ খুব হাস্যরসভাবে দেখে যে উনি she was she was just you know crying like যে স্বজন হারানোর যে বেদনা সেটা তিনি দেখাতে চেয়েছিলেন। বাট can you imagine যে সেই জুলাই আগস্টে ছাত্র শিবিরের নেতাকর্মীরা এই হামলাতে জড়িত ছিল এবং এর আগে ছাত্রলীগ হয়ে অনেক জুলুম তারা করেছে, সেই ছাত্র শিবির এখন জুলাই আগস্টের মানে জুলাই আগস্টে যারা ভিকটিম হয়েছেন তাদের স্মরণে সেমিনার করছে, সমাবেশ করছে। তাদের আমির, আমিরে জামাতের যে আমির শফিকুর রহমান, তিনি কান্নাকাটি করে একেবারে মানে ভাসায় ফেলতেছেন বাংলাদেশ। তারা মানে কি একটা অবস্থা, এটাকে আপনি কিভাবে দেখেন? এটা কি শেখ হাসিনা থেকে কম নাটক আপনারা মনে করেন? It's more dangerous. এবং যে সমন্বয়ক যিনি আব্দুল কাদের, আমি তার এক্সাক্ট পজিশনটা হয়তো এখন ভুলে যাচ্ছি, তিনি মানে এভাবে বলছেন যে এই লোকগুলো ছাত্র শিবিরের বর্তমান কমিটিতে যারা আছে তারা যে কেবল যুক্ত ছিল এখানেই কিন্তু শেষ নয়, তাদের নামে যখন মানে বাংলাদেশে যখন ছাত্রলীগের নামে মামলা হচ্ছিল ইউনিভার্সিটিগুলোতে, সেই মামলার মধ্যে যে স্টুডেন্টরা যখন নাম লিস্ট করছিল তখন সেই লিস্টে যাদের নাম এসেছে তাদের মধ্যে এই ব্যক্তিগুলো যারা এখন ছাত্র শিবিরের কমিটিতে আছে তাদের নাম যখন চলে আসে তখন তাদেরকে মামলায় এনলিস্ট করতে সরাসরি মানা করেছে সাদিক কায়েম।
এবং শিবিরের আরও সিনিয়র নেতারা, এবং সেই কারণে তাদের নামে মামলা হয়নি। তা তারা জুলাই আগস্টেও এই মানে হত্যাযজ্ঞের সাথে যুক্ত এবং তারা এর আগেও মেবি আবরার আবরার হত্যার পেছনেও তাদের হাত আছে। You never know, মানে যখন কেউ হিপোক্রেট হয় এবং মানে এই এই মওদুদীবাদী যে ফেরকাটা, এটার যেই মানে এদের যেই আইডিওলজি এবং তাদের যেই তাদের যেই মানে অ্যাক্টিভিটিস, এগুলো সবসময় এরকমই হয়। কিন্তু আপনি ইমাজিন করুন, নাইনটিন ফোরটি সেভেনে তারা পাকিস্তানে মানে পাকিস্তানের বিরোধিতা করেছে, তারপর ফোরটি সেভেনেই মানে চোদ্দই আগস্টের পরে ইমিডিয়েট মওদুদী পাকিস্তান চলে যায়। What kind of মানে তখন এটা বুঝতে পারেন। তারপর ফোরটি সেভেনের পর সেভেন্টি ওয়ান আসতে আসতে আবার বাংলাদেশের বিরোধিতা করতে শুরু করলো। তারপর আবার পাকিস্তানের যখন ইয়ে হলো, এখানে গোলাম আজম চলে আসলো, এখানে গোলাম আজম নাকি এখন শ্রেষ্ঠ বাঙালি, what ever it is. এই যে তাদের চরিত্রটা, এবং তারা নাইনটিজে সেই আওয়ামী লীগের সাথে ছিল যে আওয়ামী লীগকে তারা নাস্তিক বলে, আবার তারা ইসলাম নিজেরা ইসলামিক দল বলে, যে আওয়ামী লীগকে তারা ফেরাউন বলে, সে আওয়ামী লীগের মানে সাথে তাদের জোট হয়েছে, ঐক্য হয়েছে। এবং এই যে তাদের, এবং বিএনপির সাথে ছিল, বিএনপির থেকে এখন এই যে তাদের চরিত্রটা, এই চরিত্রটা কিন্তু খুব ডেঞ্জারাস, কারণ তাকে আপনি কিভাবে চিনবেন? তাদের যে এভলিউশনটা, এভলিউশনটাই মুনাফিকের এভলিউশন। তো এখন তারা কি করলো, সেই মানে শিবিরের সেই নেতারা, আপনাকে এটা খুব সিরিয়াসলি নিতে হবে, কারণ মানে জুলাই আগস্টে যারা হত্যা চালিয়েছে সেই নেতাদেরকে মামলা না নিতে সুপারিশ, তদবির এবং ফোর্স করেছে সাদিক কায়েম এবং শিবিরের বর্তমান নেতৃত্ব এবং জামাতের নেতারা, এবং তারা মামলায় এনলিস্টেড নয়। এটা আপনার, এটাকে কি স্বাভাবিক মনে হয়? যারা জুলাই আগস্টে এবং অতীতেও আবরার হোক আর যাদেরকে হোক, যেটা বলছিলাম যে আবরার হত্যায় তাদের হাত নেই, এটা আপনি কিভাবে ধরবেন? কারণ you never know, তাদের যে মুনাফিকি, যারা জুলাই আগস্টে হত্যা করেও এখন জুলাইয়ের হত্যাকারীদের, মানে জুলাইয়ের যারা ভিকটিম হয়েছেন তাদের স্মরণে মানে স্মরণ সভা করেন, মানে তাদের বেদনায় ব্যথিত হন, তাদের জন্য কান্নাকাটি করেন, কি পরিমাণ নাটক, কি পরিমাণ মানে এটা তো সাইকোপাথ। এই সাইকোপাথ না হলে এগুলো সম্ভব না। এই জন্য যে জায়গায় যে জিনিসটা আমাদের বুঝতে হবে যে বাংলাদেশে যে ছাত্র রাজনীতিতে অথবা স্টুডেন্ট লাইফে যারা আছেন এবং যারা অ্যাকচুয়ালি মানে বাংলাদেশের রাজনীতি সম্পর্কে যতটুকু সচেতন হচ্ছেন বা হবেন সামনে, অথবা নিজের জীবনের পক্ষে থাকতে চান, তাদের অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে মওদুদীবাদ ইসলাম নয়। এবং এই যে ছাত্র শিবির হোক, এই ধরনের জঙ্গিবাদী উগ্রবাদী দল সংগঠন আপনি করতে পারেন না। এবং তাদের যেই মানে আইডিওলজি এবং তারা যেই ক্রাইম করা, একদিকে একদিকে ক্রাইম করা এবং ক্রাইম করে সেটাকে অন্যের নাম দেওয়া, পরবর্তীতে যাদেরকে খুন করেছে তাদের জন্য আবার কান্নাকাটি করা, এই যে এগুলো মানে আমাদের প্রেস সচিব অন্তর্বর্তী সরকার তিনি বলে বেড়াচ্ছেন জামাত থেকে নাকি বড় কিছু শিখতে, কি শিখতে হবে ভাই, কি শিখতে হবে? একজন খুনি সে কতটুকু পাংচুয়াল এটা আমি শিখতে হবে তার কাছ থেকে, তাকে আমি আইডল বানাবো? মওদুদীবাদ যদি কারো রাজনীতির আইডল হয়, তার মতো মানে তার রাজনীতি তো করার দরকার নেই। উগ্রবাদ, আইসিস, তালেবান কি কারোর মানে আইডিওলজির মানে কি বলে এটাকে, কারো আইডল হতে পারে? নো, হতে পারে না। সো আমি এখানে ভিডিওটা শেষ করছি যে এই যে অ্যাকুজেশনটা, এটা আসলে শুধু অ্যাকিউজ করা নয়। এই আব্দুল কাদের তিনি যেটা তুলে ধরেছেন সেটা একটু কিন্তু ডকুমেন্টেড কথা। তিনি মামলার ব্যাপারে তুলে ধরেছেন, সাদিক কায়েম যে সুপারিশ করেছে সেটা তুলে ধরেছেন, এবং এখন পর্যন্ত ছাত্র শিবিরের সেসব খুনিরা, সেসব নেতারা যারা আওয়ামী লীগের ক্ষমতায় থাকা অবস্থায় আওয়ামী লীগের সকল সুযোগ সুবিধা নিয়েছে, ছাত্রলীগের সকল সুযোগ সুবিধা নিয়েছে, নিয়ে ছাত্রলীগের নাম দিয়ে অনেক খুনজুলুমও করেছে, তারা এখন চাঁদাবাজি করেছে, তারা এখন ফ্রিলি ঘুরতেছে এবং তাদের পদ আছে ছাত্র শিবিরে এবং তাদের নামে কোনো মামলা হয়নি। তাহলে এইটারকে আপনি কিভাবে দেখেন? এটার জন্য অন্তর্বর্তী সরকারও কি দায়ী নয়? স্বরাষ্ট্র উপদেষ্টা কি দায়ী নয়? আইন উপদেষ্টা আসিফ নজরুল কি দায়ী নয়? ডক্টর ইউনূস কি দায়ী নয় যে জুলাই আগস্টের নামে আজ পাঁচই আগস্ট বাংলাদেশে মানে বিভিন্ন সেলিব্রেশন করা হবে, কি জুলাই ঘোষণাপত্র, আরো কত কিছু জনগণের সম্মতি ছাড়া ঘোষণা করা হচ্ছে। কিন্তু আপনি দেখুন, তাদের যাদেরকে খুন করা হয়েছে তাদের রক্তের উপরে দাঁড়িয়ে এই যে কাজটা তারা করলো, যারা খুন করেছে তারা এখন আগামীকালকে তারাও জুলাই সনদপত্র ঘোষণা দিবে। This is the one of the funniest day in Bangladesh politics.